3x7 307 litre, ঠিক আছে, 307 লিটার বাল্কি সাইজ।
307। আচ্ছা, এটা বড় সাইজ, বিশাল বড়।
যারা বড় ডিপ খুঁজেন, চওড়া ডিপ খুঁজেন, দেখেন এর চেয়ে বড় ডিপ ভাই আমার মনে হয় না কারো লাগে,
এর চেয়ে বড় আপনার দরজাটা ঢুকবো না, ঠিক আছে, বিশাল বড়, রাইট, অনেক বড়
মানে বিশাল বড় ডিপ, ঠিক আছে, 307 লিটার, সাথে আছে কি ইনভার্টার টেকনোলজি, তার সাথে আছে কি ডিজিটাল ডিসপ্লে, মানে মাখন আর মাখন ভাই আজকে, বুঝছেন?
ইনভার্টার। হ্যাঁ, পুরো একদম মানে জমে গেছে।
মানে এটার সাথে একের ভিতরে সব, বলে না যে পাঁচের ভিতরে মানে 10-এর ভিতরে এক, অল ইন ওয়ান, সেটা হচ্ছে এটা।
আচ্ছা, অল ইন ওয়ান বলেন,
হ্যাঁ, আর এটা কিন্তু নেট ভলিউম 300, দেখেন আরেকটা জিনিস একটু দেখাই দিই ভাই, এটা গ্রস 307, নেট 301, তার মানে এটার ভিতরে কোনো কিছু ওয়েস্টেজ নাই ভাই, পুরাটাই ভিতরে আছে আপনার।
মানে 6 লিটার ডিফারেন্স, সব কাজে লাগাই দিতে। আচ্ছা,
হ্যাঁ, আর এটা 3x7 এই প্রোডাক্টটা বাংলাদেশে মানে আমাদের এই ইয়েতেই খুব কম আছে, স্টোর খুব কম, অন্যান্য শোরুমও খুব কম পাবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল এই মুহূর্তে স্টক আছে। তো যে কারণে এটা রেট থেকে আমরা আফটার ডিসকাউন্ট দিব, মাথা নষ্ট করে অফার 43,500 টাকা, 43,500 টাকা, যেটা কিনা মানে রেগুলার প্রাইস 55 টাকা, 55,000 টাকার কাছাকাছি, 43,500 টাকায় অফার প্রাইস এটা।
43,500। আচ্ছা, 43,500।